আমি মাসুদ রানা। আপনারা অনেকে আমাকে চেনেন, আমার ভিডিও দেখেন। যারা আমার ভিডিও দেখেন এবং আমাকে চেনেন, যারা আমার ভিডিও দেখেন এবং আমাকে চেনেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং কি আমার ভিডিও দেখে আমার পাশে আছেন এবং সাবস্ক্রাইব করে আছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাই আজকে একটা বিষয় শেয়ার করার জন্য <clears throat> আসলাম, যে হচ্ছে যে অনেকে আমাকে, মানে আমি একজন প্রাইভেট চাকরিজীবী, আপনারা অনেকে জানেন। তা আমাকে অনেকে হচ্ছে যে বলে যে হচ্ছে যে আমরা, অনেকেই আমাকে বলছে এটা যে আমরা হচ্ছে যে তাকে বিশেষ করে ভিডিওর মাধ্যমে আমি জানাতে চাই যে আমাকে যে বিষয়গুলো বলছে, যেমন হয় যে আমরা বলে কলম ঘোরালে টাকা পাই, আমরা হচ্ছে যে বসে বসে খালি থাকি হিসাব করি, তাই বলে টাকা আসে। তা এখন সত্যি কথা এর আগেও বলছি ভাই যে যেটা আমরা হই ভাই, একটা জিনিস কি, মাস শেষে এই যে স্যালারিটা পাই বা যে স্যালারিটা তুলি আমরা মানে ইয়া থেকে, তা সেটা তোলার পরে এই মাত্র স্যালারিটার জন্য বা এই টাকাটার জন্য আমরা মাসের পর মাস হচ্ছে খাটি, মাসের পর মাস হচ্ছে যে কাজ করি, রাত দিন 24 ঘন্টা যখন প্রয়োজন হয় তখন কাজ করি, যখন মনে হয় যে অফিসের ইয়া কাজ করার দরকার তখন সেই কাজটা করি, দ্বিধাবোধ করি না, সত্য কথা, কোনো দ্বিধাবোধ করি না। কিন্তু তাও আপনারা অনেকে অনেক কিছু বলেন। দিন শেষে সত্য কথা যে এই টাকাটার জন্য যে করি, যে টাকাটার জন্য আমরা হচ্ছে কাজ করি, তা সেই টাকার সেটা খুবই সামান্য একটা টাকা, খুবই সামান্য একটা টাকা। কিন্তু বিষয় যেটা হলো, আপনার অনেক কিছু, অনেকেই অনেক কিছু বলেন, অনেকে অনেক কিছু মনে করেন যে হচ্ছে যে সারাদিন আসে বসে থাকি, এই কাজ করি কি না করি, কিন্তু হচ্ছে যে মাস শেষে বেতন নিয়ে যাবো। সত্য কথা মন থেকে বলতেছি, অনেক কষ্ট করি, অনেক হচ্ছে যে পরিশ্রম করি, দেন হচ্ছে যে টাকাটা পাই, তাও হচ্ছে যে খুবই অল্প পরিমাণ, যেটা দিয়ে আমাদের হচ্ছে যে চলতে কষ্ট হয়, কিন্তু তাও বলতে পারি। আরেকটা বিষয় যেটা, যে এই যে টাকাটা যেটা আছে, এইটা আমার কাছে খুবই অনেক অনেক কিছু। কারণ কি যদি বলতে চাই, অনেকে হচ্ছে আমার সাথে অনেক বড় বড় চাকরি করে, তাদের কাছে এগুলো কিছুই না, আমার এই সামান্য টাকা, কিন্তু আমার কাছে অনেক কিছু। আমি যখন ফার্স্ট, আমার সবচাইতে বড় হচ্ছে যে বিষয়টা যেটা, যে আমি নিজে ইনকাম করতে পারি, নিজে ইনকাম করি, এই জন্যই আমার ভালো লাগে। হচ্ছে যে না, আমি অন্য কেউ কিছু করলো কি করলো না সেটা আমার বিষয় না, বা হচ্ছে অনেকে অনেক কিছু বলতে পারে যে এটা নিয়ে ভিডিও দেখাইতে আসার কি আছে, কিন্তু আমার কাছে হচ্ছে যে আমার সবচেয়ে বড় পাওয়া হচ্ছে যে আমি নিজে ইনকাম করি, এটা আমার কাছে ভালো লাগে। এজন্যই আমি বলি যে হচ্ছে যে আপনারা যারা আপনারা যারা হচ্ছে যে এখনো বেকার আছেন, বেকার কাজ করতে মানে কাজের ইয়া খুঁজতেছেন, তাই আমি বলবো আপনারা বেশি বেশি নিজের স্কিলটা গ্রো আপ করেন, কাজ করেন, নিজের স্কিলটা অর্জন করেন, তারপরে দেন আপনার পিছনে চাকরি না। আমরা অনেকেই বলে যে চাকরি বলে নাই, চাকরি নাই না, চাকরি বাংলাদেশে বহুত আছে। বাইরের দেশে মানুষ এসে বাংলাদেশে কাজ করতেছে, কিন্তু আপনি বাংলাদেশে মানুষ হয়ে বাংলাদেশে কাজ করতেছে মানে করতে পারতেছেন না। তো একটা জিনিস চিন্তা করেন আপনি, যে হচ্ছে যে আপনি বাংলাদেশে আসে মানে বাংলাদেশে থাকার পরে হচ্ছে যে বাংলাদেশে আপনি কাজ পাচ্ছেন, অথচ বাইরের দেশের মানুষ হচ্ছে যে বাংলাদেশে এসে কাজ করতেছে, কর্মসংস্থান তৈরি হচ্ছে। তাহলে আপনি একটা জিনিস চিন্তা করেন যে বাইরের দেশে মানুষ এসে যদি বাংলাদেশের মতো হচ্ছে যে কাজ করতে পারে, তাহলে আপনি পারবেন না কেন? হয় কেন? মানে ওরা পারবে তো আপনি পারবেন না কেন? আপনি তো বাংলাদেশের মানুষ, বাংলাদেশের এক কথা যদি বলি যে অলি গলি রাস্তাঘাট সব কিছু চিনেন, তো এটা তো আপনার জন্য হচ্ছে যে বেশি একটা প্লাস পয়েন্ট। আমি বলবো যে আপনি যদি যে কোনো কথা হন না কেন, আমি যে কোম্পানিতে চাকরি করি, যে ফার্মে চাকরি করি, এই ফার্মে একটা সুযোগ সুবিধা আছে যে হচ্ছে যে আমরা মানুষের হচ্ছে স্কিল ডেভেলপমেন্ট নিয়ে কাজ করি, পাশাপাশি আরও কাজ করি। তা সেক্ষেত্রে আপনারা যদি এরকম কেউ থাকেন যে চাকরি করতে চান বা হচ্ছে যে আগে স্কিল ডেভেলপ করতে চান, আমি বলবো যে চাকরি আপনার জন্য বাংলাদেশে বহুত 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 পরিমাণ আছে, যার কোনো হচ্ছে যে হিসাব নাই। কিন্তু মেইন কথা হচ্ছে যে আপনাকে আগে স্কিলফুল হইতে হবে। স্কিলফুল হন আপনি, ইনশাল্লাহ আপনি হচ্ছে যে চাকরি পাবেন। এটা নিয়ে হচ্ছে যে আপনার কোনো টেনশন করার দরকার নেই। আপনি যদি চিন্তা করেন, আমি এই ভিডিওর কমেন্টটা হচ্ছে যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং হচ্ছে আমার ইমেইল আইডি, আমার এই দুইটা ইনফরমেশন দিব। আপনারা যদি এরকম কেউ থাকেন যে হচ্ছে যে আপনারা চাকরি করতে চান, আমি বলবো যে আপনি আমার সাথে কন্ট্যাক্ট করেন। অ্যাকচুয়ালি 3 মান্থ, 3 মান্থ বা হচ্ছে যে 6 মান্থ অ্যাকচুয়ালি কমিটমেন্ট রাখেন, অ্যাকচুয়ালি হচ্ছে যে কন্টিনিউ থাকেন। আমি হচ্ছে যে আপনার একটা সুপরামর্শ দেওয়ার চেষ্টা করবো, এমনকি আমি বলবো যে 3 থেকে 6 মাসের মধ্যে আপনার একটা যে কোনো চাকরি হয়ে যাবে, এটা 100% শিওর। এটা আমি আপনার কথাই দিচ্ছি। যদি আপনি মনে করেন যে হচ্ছে যে আপনার হচ্ছে চাকরি দরকার, হ্যাঁ, আপনি 3 থেকে 6 মাস আমার সাথে যোগাযোগ রাখবেন, আমি যেগুলো কাজ বলবো সেই কাজগুলো করবেন, আপনার 3 থেকে 6 মাসের মধ্যে আপনার চাকরি হয়ে যাবে। এটা নিয়ে এটা 100% শিওর। খালি জাস্ট আপনি হচ্ছে যে আমি যে কথাগুলো বলবো, আমি যেই হচ্ছে যে ইয়াগুলো করবো সেই কথাগুলো অনুযায়ী আপনি চলবেন, সেই কথাগুলো অনুযায়ী আপনি মানে চলবেন, সেই কাজগুলো করবেন, ইনশাল্লাহ আপনার এগুলো নিয়ে টেনশন করতে হবে না। আর চাকরি হচ্ছে যে পাওয়ার জন্য আমি হেল্প করবো। তা আমরা হচ্ছে লাইভে আছি, তাই অনেকজনে অনেক কমেন্ট করছে, তা আমরা হচ্ছে কমেন্টগুলো পড়ি একটু। আকাশ চৌধুরী হ্যালো, অনেক অনেক কমেন্ট করছে যে কেমন আছেন দাদা, কোথায় বাড়ি আপনার? আকাশ চৌধুরী, আমি ভালো আছি, আপনি কেমন আছেন কমেন্টে বলবেন। আর হচ্ছে আমার বাসা ভাইজান thakurgaon, আমি বর্তমান আছি ঢাকায়। আপনার যদি এই বিষয়ে কোনো কিছু জানার থাকে আরও তা বলবেন। আর আপনি যদি, আমি যেটা বললাম যে আপনি যদি ইয়া হয়ে থাকেন, তা আপনি স্কিলফুল হতে চান, তা আমি বলবো যে আপনি আমার সাথে যোগাযোগ করবেন। আমি আমার আর হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনার কমেন্ট বক্সে দিয়ে দেবো সবার জন্যই। তা আপনারা হচ্ছে যে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আরেকজন কমেন্ট করছেন যে SB box লাভার, দাদা আমি সুন্দরবন থেকে আপনার লাইভ দেখছি। ধন্যবাদ SB box লাভার, অনেক ধন্যবাদ আপনাকে, আপনি আমার লাইভ দেখতেছেন। ইনশাল্লাহ আপনার জন্য অনেক অনেক শুভকামনা। আপনি যদি এরকম কোনো কেউ থাকেন, আপনারা অনেকেই আমার লাইভটা বর্তমান 9 জন দেখতেছেন, আপনারা যদি এরকম কেউ থাকেন যে হচ্ছে যে চাকরি করতে চান বা চাকরি দরকার আছে, তা আমি বলবো যে হচ্ছে আগে স্কিলফুল হন। আমি স্কিলফুল হন, আমি আপনার কথা দিচ্ছি যে 3 থেকে 6 মাসের মধ্যে আপনি চাকরি পাবেন। হ্যাঁ, এখন আপনি বলতে পারেন যে স্কিলফুল বলতে কি বুঝান? কারণ আমি বলবো যে স্কিলফুল বলতে যদি আগে যদি কি বুঝাইতে চাচ্ছি, আগে আপনি সর্বপ্রথম বর্তমানে একটা চিন্তা করেন যে বাংলাদেশে কারা বর্তমান হচ্ছে যে কর্মক্ষেত্রে বেশি অবদান রাখতেছে, এটা আগে চিন্তা করেন। আমি বলবো যে বাংলাদেশের যে কোনো সেক্টরে আপনি যারা বা যে কোনো সেক্টরে IT প্রতিষ্ঠান হোক, IT firm হোক বা IT analysis হোক বা হচ্ছে যে আপনার ব্যাংকিং সেক্টর হোক বা যে কোনো সেক্টর, ইচ অ্যান্ড এভরিথিং, যে কোনো সেক্টরে আপনি যে কাজ করেন, সবচাইতে যারা কাজ করে দেখবেন যে হচ্ছে যে স্কিলফুল। স্কিলফুল হতে হলে এখন কি করতে হবে, সেক্ষেত্রে স্কিলফুল এমনও একটা হতে পারে যে আপনি স্কিলফুল ম্যানেজমেন্ট নিয়ে কাজ করতে পারেন, গ্রাফিক ডিজাইন নিয়ে কাজ করতে পারেন, ডিজিটাল মার্কেটিং নিয়ে কাজ করতে পারেন, ওয়েব ডিজাইন ডেভেলপমেন্ট নিয়ে কাজ করতে পারেন। আপনার কাছে যেটা ভালো লাগে এটা একটা স্কিলফুল। আরেকটা ম্যানেজমেন্ট বলতে, যেটা ম্যানেজমেন্ট বলতে কি বোঝায়, আমরা ম্যানেজমেন্ট বলতে বলছি যে অফিস ম্যানেজমেন্ট যেগুলো কাজ থাকে, সেটা অফিস ম্যানেজমেন্টে অনেক কিছু কাজ থাকতে পারে। সেটা আপনার হচ্ছে যে কাজ, মানে আপনার হচ্ছে যে কাজের ধরন সে অনুযায়ী আপনি প্রমাণ করবেন যে আমি এই কাজটা পারি বা এই কাজটা হচ্ছে যে আমি পারতেছি। যদি আকাশ চৌধুরীকে নিয়ে উদাহরণ দেই, ধরেন যে আকাশ চৌধুরী পারতেছে হচ্ছে যে উনি ভালো হচ্ছে যে এক্সেল, যে Microsoft Word, Excel, PowerPoint আছে, উনি এক্সেল নিয়ে এক্সপার্ট। তো উনি হচ্ছে যে এক্সেল নিয়ে ওনাকে এমন এমন অফিস আছে জাস্ট এক্সেল নিয়ে হচ্ছে যে ওনাকে চাকরি দেওয়ার জন্য হচ্ছে যে ওয়েট করতেছে, যে এমন ইয়ে আছে, জব আছে যে এক্সেল হচ্ছে এক্সপার্ট খুঁজতেছে, যেখানে এক্সেলের কাজগুলো অনেক কিছু হয়।
তা ওনারটা এমন হতে পারে যে আকাশ চৌধুরী আপনি এক্সেলে কাজ ভালো পারেন, আপনি হচ্ছে যে এক্সেলের কাজগুলো আপনি করে দেখবেন, সব কিছু অ্যাকাউন্টস থেকে সব কিছু এক্সেলের কাজ আপনি করবেন। আর ধরেন যে এসবি বক্স লাভার বলতেছেন, উনি হইতে পারে যে ডিজিটাল মার্কেটিং ভালো কাজ করতেছেন, তা ওনার হচ্ছে যে উনি ডিজিটাল মার্কেটিং নিয়ে কাজ করতেছে, উনি ডিজিটাল মার্কেটিং নিয়ে কাজ করলো, তা হচ্ছে যে উনি ডিজিটাল মার্কেটিং গুগল অ্যাডস, ফেসবুক SEO, তারপর হচ্ছে যে কন্টেন্ট রাইটিং, তারপর হচ্ছে যে কন্টেন্ট মনিটাইজেশন, তারপর হচ্ছে যে ইউটিউব ফেসবুক মার্কেটিং, এগুলো নিয়ে কাজ করতেছে। তা উনি ওনাকে বলবে যে যে কোনো IT প্রতিষ্ঠান বা প্রাইভেট ফার্ম বলবে যে আচ্ছা আপনি হচ্ছে যে যেহেতু এটা নিয়ে ভালো এক্সপার্ট, আপনি এগুলো নিয়ে কাজ করেন। তো দিন শেষে আমি বলবো যে পরিশেষে আপনি যদি কাজ আগে নিচে স্কিলফুল হন, দেন আমি হচ্ছে যে আপনার এটা কথা দিতে পারি যে হচ্ছে যে 3 থেকে 6 মাসের মধ্যে আমি আপনার হচ্ছে যে একটা যে কোনো একটা ব্যবস্থা করতে পারবো। কিন্তু হচ্ছে দেন আগে সর্বপ্রথম হচ্ছে যে আপনার কাজ কি করতে হবে, যে আপনার স্কিলফুল হতে হবে। স্কিলফুল কোথা থেকে হবেন? আপনি যদি চান যে হচ্ছে যে আপনি স্কিল গ্রো আপ করবেন, আমি একটা প্রতিষ্ঠানের নাম বলতে পারি যে ই লার্নিং অ্যান্ড আর্নিং লিমিটেড, যারা হচ্ছে যে সারা বাংলাদেশে ব্রাঞ্চ আছে এবং কি সারা বাংলাদেশে 64 জেলার মধ্যে 64 জেলায় ব্রাঞ্চ আছে এবং কি সারা বাংলাদেশে 71টার বেশি ব্রাঞ্চ আছে। আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় হচ্ছে যে স্কিল গ্রো আপ করতে চাবেন বা হচ্ছে যে যদি বলেন যে ভাইজান আমি তো হচ্ছে যে এত কিছু ইয়ে করি না, যদি আপনারা এমন কেউ আছেন যে ঢাকার মধ্যে বা ঢাকার আশেপাশে, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাকে হচ্ছে যে ট্রেন আপ করবো, ট্রেনিং করাবো, ইনশাল্লাহ আপনার একটা জব হয়ে যাবে। 3 থেকে 6 মাস টাইম দিবেন যে ইনশাল্লাহ আপনি যদি একবার নিউ কামার হন যে আপনি কিছুই পারেন না, আপনি 3 থেকে 6 মাস সময় দিবেন, আমি 3 থেকে 6 মাসের মধ্যে আপনার স্কিল ফুল করে দেবো। এবং আমি আরেকটা জিনিস বলবো, এটা হচ্ছে যে সেই প্রতিষ্ঠানের একটা লিফলেট, এখানে অনেকগুলো কোর্সের নাম দেওয়া আছে। তা হচ্ছে যে এই কোর্সগুলা আপনি করতে পারেন, বা হচ্ছে যে এ পাশে হচ্ছে যে এটা একটা ইয়া আছে। তো এখানে যে কোর্সের ফি আছে এবং কি হচ্ছে যেগুলা আপনারা দেখতে পাচ্ছেন, যে আপনারা যদি হচ্ছে যে যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে ভর্তি হন, আমি আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, আপনি সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করে যদি ভর্তি হন, আমি একটা কোড নাম্বার দেবো যে RS2025। এই নাম্বারটা যদি বলেন যে কোথাও যায়, তারা এই নাম্বারটা বললে আমি যদি ওখানে বলে দেই, তা আপনাকে যা কোর্সের প্রাইস আছে তার চাইতে আমার নাম বললে ইনশাল্লাহ তারা ডিসকাউন্ট দিবে। এবং কি আমি তাদেরকে কথা বলবো যে এ হচ্ছে যে আমার একটা অডিয়েন্স, এ হচ্ছে যে আমার একটা দর্শক ভালোবাসা, তা আমি বলবো যে হচ্ছে যে ওনাকে সে ডিসকাউন্টটা, সে সুযোগটা দেয়। অন্যান্য জায়গায় ধরেন যে এমনি লোকাল মানুষ যে ভর্তি হইতে টাকা লাগতেছে, তার চাইতে আপনি যদি আমার রেফারেন্স কোড ব্যবহার করেন যে RS 2025, এই কোডটা যদি ব্যবহার করেন এবং আমার সাথে যোগাযোগ করে যদি ব্যবহার করেন, আশা করি আমি বলতে পারি যে অন্যান্য জায়গাতে অন্য মানুষের কাছে যে টাকাটা নেবে, আপনার কাছ থেকে আর এই কোডটা ব্যবহার করলে ইনশাল্লাহ যে ওদের চাইতে আপনার কাছে কিছু টাকা হলেও কম নেবে, এটা আমি বলতে পারি। তাই এটাই বলার ছিল যে আমরা যারা চাকরি করি, অনেকে অনেক ভাবতে পারে বা অনেকে অনেক কিছু বলতেছে বা অনেক কিছু অনেক কি হয়। আমি একটা সত্য কথা বলি যে আমি যখন লেখাপড়া করছি ভাইজান ভাই, আমার 4 বছর লেখাপড়া টানা করছি, তারপরে আবার 2 বছর করছি, এই 6 বছরে আমার এমনও গেছে বা এমনও ইয়া আছে যে আমার খোঁজও নেয়নি। কিন্তু যখন হচ্ছে যে 4 বছর 6 বছর লেখাপড়া শেষ করে আমি যখন হচ্ছে যে এখন চাকরি করতেছি, এখন আমার খোঁজ খবর নাই, দিনে রাতে ফোন দেয় যে আমি সকালবেলা খাইছি কিনা, দুপুরে খাইছি কিনা, বিকেলে খাইছি কিনা। সেই মানুষ, যে মানুষ 6 বছর খোঁজ নেয় না, সে মানুষ হচ্ছে যে আমার এখন বর্তমান হচ্ছে যে দিনে ফোন দেয়, খোঁজ নেয় আমি দুপুরে খাইলাম কিনা, সকালে খাইলাম কিনা, বিকেলে খাবো কিনা, এখন কোথায় আছে না আছে। এইটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। আপনি কাজ করেন, আপনি হচ্ছে যে কর্মক্ষেত্রে ইয়া করেন, আপনার দেখবেন যে আপনার খোঁজখবর নেওয়ার বহুত মানুষ আছে। যেই মানুষ ধরেন যে আপনার খোঁজও নেয় নাই বা জানেন আপনার সম্বন্ধে, সেই মানুষ ইয়া করতেছে। এক কথায় যে একটা জিনিসকে দুঃখের সময় খুব কম মানুষ আপনার পাশে থাকবে। তো এই জন্য বলবো যে দুঃখের সময় যে মানুষগুলো আপনার পাশে থাকবে ইনশাআল্লাহ সেই মানুষগুলোকে আপনি প্রায়োরিটি দিবেন। আপনি সাকসেস হন যেটাই হন, আপনার হচ্ছে যে সেই মানুষগুলোকে অবশ্যই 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 প্রায়োরিটি দিবেন আপনি। আর যেই মানুষগুলা হচ্ছে যে আপনার দুঃখের সময় ছিল না, তাদেরকেও দিবেন। তা ও হচ্ছে যে আপনার খোঁজ নেয়, তাই বলে এমনটা না যে আপনি ওদের মতো হবেন। আপনার হচ্ছে যে সবার চেয়ে একটু আলাদা হতে হবে। হ্যাঁ, উনি আপনার খোঁজ নেয় নাই, আপনার এটা না। তবে হ্যাঁ, এইটা বাস্তব সত্য কথা যে অত মিল মমতা রাখার দরকার নাই সেই মানুষের সাথে। হ্যাঁ, যে আমার কথা, যেই মানুষ আপনার খোঁজ নেবে, আপনি সাকসেস হন, দেন আপনি ওই মানুষের খোঁজ রাখবেন, ওই মানুষকে বুকে জড়াই রাখবেন। বাস্তব সত্য কথা। সেটা আপনার ভাই হইতে পারে, আপনার বাবা হইতে পারে, মা হইতে পারে, ভাই বোন, যে কোনো কিছু হইতে পারে। তাদেরকে বিপদের সময় যাকে পাইছেন, তার আপনার সুখের সময় তাকে রাখবেন। আমি যদি বলি যে সফলতার সংজ্ঞা কয়টি, সফলতার সংজ্ঞা হচ্ছে তিনটি, বা তিনটা জিনিস আপনি থাকলে আপনার ভিতরে আপনি সফল হতে পারবেন। তবে এই তিনটা জিনিস অর্জন করার জন্য হইতে পারে কারো কারো দুইটা জিনিস আছে, কারো একটা আছে, কারো হচ্ছে যে হয়তো বা তিনটাই আছে। কিন্তু এই তিনটা জিনিস হওয়ার জন্য আপনার কঠোর পরিশ্রম করতে হবে, কঠোর হচ্ছে যে কাজ করতে হবে। আমি যদি বলি, একটা হচ্ছে যে ধৈর্য, আরেকটা হচ্ছে ত্যাগ, আরেকটা হচ্ছে যে পরিশ্রম প্লাস মায়া। কারো মায়া পড়া যাবে না, কারো মায়ায় পড়া যাবে না। তার সাথে আপনার কারো কারো মায়ায় পড়া যাবে না এবং কি পরিশ্রম করতে হবে, ধৈর্য থাকতে হবে এবং কি হচ্ছে যে ত্যাগ করতে হবে। আপনি যদি ত্যাগ করেন একটা জিনিস, আমি ধরেন যে একটা জিনিস আজকে আমি বের হইলাম 6 মাস বা যতদিন থাকি আপনি হচ্ছে বাসা থেকে বের হবেন না, বা হচ্ছে যে আপনি চিন্তা করলেন যে আমি ত্যাগ করে বাসা থেকে বের হয়েছি বা রাগ করে যেটাই হোক না যে আমি চাকরি পাবো বা ভালো কিছু করব, তাহলে আমি আবার বাসায় ফিরবো। আপনি এই কথাটা দেন, এই ত্যাগ করে বের হন, আপনি কাজ করেন, আপনার চাকরি হবে নিশ্চিত। আর আপনারা যদি হচ্ছে যে এই বিষয় নিয়ে জানতে চান তাহলে হচ্ছে যে আমার সাথে যোগাযোগ করুন। আমি হোয়াটসঅ্যাপ নাম্বারে হচ্ছে যে আপনার ইয়া দিয়ে দেবো। তা আপনারা অনেকেই যদি জানার ইচ্ছা আগ্রহ থাকে যে হচ্ছে যে এইরকম কোর্স করতে চান, স্কিল ডেভেলপ করতে চান, এটা আমি বলতেছি না যে আপনার এই প্রতিষ্ঠানই করতে হবে, আমি এটা বলবো না যে আপনার এই প্রতিষ্ঠানই করতে হবে, এটা বলবো না। আমার কথা হচ্ছে যে আপনি যদি এই প্রতিষ্ঠান সম্পর্কে রিসার্চ করেন, জানেন, বুঝেন, আমার এই প্রতিষ্ঠান সম্পর্কে যদি আপনার ভালো লাগে বা হচ্ছে যে আপনার হচ্ছে যে ভালো লাগে এবং ভালো একটা ইয়া হয় মনে হয়, তাহলে আপনি এই প্রতিষ্ঠানে চিন্তা করবেন যে হচ্ছে যে আপনি এই প্রতিষ্ঠানে কাজ ইয়া করবেন কিনা বা ভর্তি হইতে চান কিনা। যদি ভালো না লাগে ভর্তি হওয়ার দরকার নেই। আমার কথা হচ্ছে যে যে কোনো প্রতিষ্ঠান বা যে কোনো কিছু হয় না, যদি আপনার সেই জিনিসটা করতে ভালো লাগে তাহলে আপনি সেই জিনিসটা করবেন। আপনার এক বন্ধু করছে এটা, ও ওইটা ভর্তি হয়েছে, তো আমাকে ওইটা ভর্তি হইতে হবে বা ওইটা কাজ করতে হবে, ও যেটা লেখাপড়া করছে ওইটা নিয়ে কাজ করতে হবে, বা ওর যেটা ভালো লাগে সে সেটা করবে, এরকম কোনো কিছু মানে নাই। হ্যাঁ, আমরা হয়তো বা আবেগের বশে বা হচ্ছে যে মানে ইয়ার কারণে সে অনেক কিছু করি এরকম, কিন্তু এরকম কোনো কিছু করার দরকার নাই। আপনার যেটা ভালো লাগে আপনি সেটাই করবেন। তাদের থেকে কেউ কোনো কিছু বলুক, কে কী ইয়া করার দরকার নেই, সেটা নিয়ে আপনার টেনশন করার দরকার নেই। আপনার কথা হচ্ছে যে আপনি যেটা করবেন, আপনি সেটা মানে যেটা ভালো লাগবে সেটা আপনি করবেন। যদি এটা করতে পারেন দেন আপনি সাকসেস হতে পারবেন। যদি মানুষের কথায় ধরেন যে মানুষ করতে বলছে তাই আপনি করছেন, তাহলে হচ্ছে যে আপনার দিন শেষে হবে কি যে মানে জোর করে, এক কথায় জোর করে কোনো কিছু করা যায় না, জোর করে মন বসে না কাজে, আর দেন হচ্ছে যে আপনি ওই যাতে সাকসেস হইতে পারবেন না। এই জন্য বলবো যে আপনারা যদি এরকম কোনো কিছু করতে চান যে আমার চাকরি লাগবে বা হচ্ছে যে আপনি স্কিল ডেভেলপমেন্ট করে যে আপনি চাকরি করবেন, আর যদি কেউ এমন থাকে যে আপনার নিজের স্কিল ডেভেলপ আছে, আপনি চাকরি করতে চান, সে ব্যবস্থাও আছে। আমাদের সারা বাংলাদেশে অনেক মানুষ লাগতেছে যে স্কিলফুল, যারা হচ্ছে যে ডিজিটাল মার্কেটিং নিয়ে কাজ করবে বা করতে চান, তা তাদেরকে আমরা হচ্ছে যে নেই। আর যারা হচ্ছে যে আপনার স্কিলফুল এখনো কোয়ালিটি ইয়া না, তারা যদি হচ্ছে চিন্তা করেন যে হচ্ছে যে আমরা আগে স্কিলফুল হবো, তাহলে হচ্ছে যে আপনার স্কিল আগে অর্জন করবেন, তারপর আপনারা সেই কাজ করতে পারবেন, যে কোনো কাজ। তো এই জন্য বলবো যে দেখেন আপনারা যেটা ভালো লাগে ইনশাল্লাহ আমি আপনার পাশে আছি। কমেন্টে হচ্ছে যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো, আর হচ্ছে যে ইমেলটা দিয়ে রাখবো, আপনারা হচ্ছে যে আমাকে মেইল করতে পারেন বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি আপনার সর্বোচ্চ চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনাদের আমার যে ইয়ে আছে, ইউটিউব চ্যানেল আছে, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে like and comment share and subscribe করে হচ্ছে যে পাশে থাকবেন। আর আরেকজন ভাই হচ্ছে যে কমেন্ট করছে যে মাশরাফি মীর, ওনাকে অনেক অসংখ্য ধন্যবাদ যে ওনারা আমার ভিডিও দেখতেছে। এখন পর্যন্ত হচ্ছে অনেক 6 জন ভিডিও দেখতেছে। তা আমি বলবো যে আপনারা ইয়ে থাকেন। আর সর্বশেষ আরেকটা আপনার আমার যে দর্শক বা অডিয়েন্স আছে তাদের জন্য একটা সারপ্রাইজ আছে। সেই সারপ্রাইজের কথা আমি হচ্ছে যে আগামী একটা ভিডিও লাইভ করব, সে লাইভে ইনশাল্লাহ আপনাদেরকে ওই লাইভে গিয়ে বলবো। আপনারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন, আমি আশা করি যে চেষ্টা করব মোটামুটি সবাইকে হচ্ছে যে সে সারপ্রাইজটা দেওয়ার জন্য। আশা করি আপনারা সেই সারপ্রাইজ নেবেন। আমি সে আমার যে দর্শক বা অডিয়েন্স আছে, আমি সে দর্শক এবং অডিয়েন্সদেরকে সেই সারপ্রাইজ দিতে চাই বা সেই ইয়েটা করতে চাই, সেই লাইভে আমি সব কিছু বলবো ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।